আল্লাহ তাআলা যেটি বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। উসওয়ায়ে হাসানা হিসাবে আমরা একমাত্র রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শকে অনুসরণ করতে চাই। সে আদর্শের অনুপ্রেরণাকে এই সমাজে ছড়িয়ে দিতে আজকের আমাদের এই ক্ষুদ্র আয়োজন, আপনারা এই ক্ষুদ্র আয়োজনের সাথে সম্পৃক্ত থাকবেন। আমরা এখন আমাদের প্রোগ্রাম, র্যালি প্রোগ্রাম শুরু করছি। আমরা শিয়া মাজারের পিছন দিক থেকে লুকাসের মোড় উঠে আমরা নাবিস্কো গিয়ে শেষ করব ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। ওখানে সমাপনী সমাবেশের মধ্য দিয়ে আমাদের প্রোগ্রাম শেষ হবে। এ পর্যায়ে আমি সবাইকে সারিবদ্ধ হওয়ার জন্য অনুরোধ করছি।
আমরা তোমায় ভালোবাসি, নদীতে তার কত।